দর্শক, আমরা কিছুক্ষণ আগে এই যে রাস্তাটা দেখতে পারতেছেন আপনারা, এই যে রাস্তা দিয়ে আসার সময় কান্নাকাটির আওয়াজ শোনা গেছে। এই যে এদিকে একটা রাস্তা গেছিল, এই রাস্তা দিয়ে মানুষ প্রায় টাইম হাঁটাচলা করে, তবে দিনের বেলা একটু বেশি হাঁটাচলা করে। তো রাতের বেলা আসলে মানুষের বিপদে পড়ে গেলে হয়তো ঠেকে গেলে এখান দিয়ে একটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে হাঁটাচলা করে। আজকে আমরা বহুদিন যাবতে শুনতেছি যে এখানে রাস্তা দিয়ে হাঁটলে নাকি এখানে কিসে কান্নাকাটি করে, এখানে মানুষ অনেকটা ভয় পায়। রাস্তাটা খুবই সুন্দর বা হাঁটতে চলতে কোনো অসুবিধা হয় না। তো এখানে সমস্যা হয়ে গেছে যে এখানে শুধু কান্নাকাটি করে, কান্নাকাটির আওয়াজটা কই থেকে আসে? তো এখানে আমাদের এই বিলের মাঝখানে এখানে বহুদিন যাবত একটা ঘর আছে, এই যে ঘরটার ভিতরে অনেক দিন হয়েছে বসবাস করতো মানুষ। তখন আহ বারো থেকে তেরো বছরের মতো এখানে কেউ বসবাস করে না এই বিলের মাঝখানে, ঠিক আছে। তো এখানে মাঝখান দিয়ে কিছু বাজে লোকের আড্ডা ছিল, দিনের বেলা দেখতাম বা রাতের বেলা আসতো, কিন্তু এখন এখানে কেউ আসে না ভয়ে, শুধু কান্নাকাটি করে কান্নাকাটি করে। আজকে কেন কান্নাকাটি করে, কি কান্নাকাটি করে, এগুলা দেওয়ার জন্য মানে আমরা আজকে এখানে উপস্থিত হলাম আপনাদেরকে দেখানোর জন্য যে এখানে কান্নাকাটি কারা করে। আজকে আপনাদেরকে দেখাবো ওই পুরা ঘরটা, পুরানো সেই ঘরটা, বারো বছর আগে যে ঘরটা। আমার গা ওখানে মানে হসম খারাই গেছিল। দর্শক আপনারা দেখুন যে আমি ওখানে ওই বাসাটার ভিতরে ঢুকবো, আমার সাথে দু একজন লোক আছে আর আমার একজন সিকিউরিটি গার্ড আছে, ঠিক আছে। ও আমার সাথে সবসময় থাকে, ও দেখলে আমার কোনো ভয় লাগে না। তো আজকে আমরা ঢুকবো যে এখানে এখানে মানে কিসে কান্নাকাটি করে এই ঘরটার ভিতরে। দর্শক আপনারা দেখতে পারতেছেন এখানে কিসে কান্নাকাটি করতেছে এই ঘরটার ভিতরে। এটা পুরানো একটা, চারিদিকে শুধু বাগান আর বাগান, চারিদিকে শুধু বাগান আর বাগান, এদিকেও বাগান ওদিকেও বাগান, ঠিক আছে। তো এখন আমরা দেখবো যে এখানে কি সমস্যাটা কি, এখানে কেন কান্নাকাটি করে। আহ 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 দর্শক, আমার শরীরে পশম কাটা গেছে। তো সবাই আমাদের দিকে লক্ষ্য রাখুন যে আহ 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 যে আজকে আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ মানে এখানে কি। এদিকে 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 ঢুক, এদিকে ঢুক। দর্শক কিছু ভয়ানক কিছু দেখতে পাচ্ছেন, এই যে কিছু ভয়ানক কিছু। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ভিতরে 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 প্রবেশ করো, ভিতরে। এই দর্শক দেখতে পারতেছেন, দেখতে পারতেছেন এখানে কি অবস্থা হয়েছে। আর উপরে আমরা একটা কার দেখতে পারতেছি, এই যে কার, এই যে কার, এখানে কি সব এলোমেলো হয়ে রয়েছে। এখানে আহ আমার এখনো গা মানে শরীরটা কি বলবো যে এমন একটা অবস্থা হয়ে গেছে। যে ভিতরে কিছু আছে কিনা তাও জানি না, আল্লাহ মাফ করুক। আমরা খুব মানে সিরিয়াস অবস্থা এখানে আসলাম, শুধু আমাদের কাছে আজকে ভয় লাগছে যে হিসাবে আমরা এখানে আসলাম যে এখানে কিসে কান্নাকাটি করে। আর কান্নাকাটির আওয়াজ, প্রচুর কান্নাকাটি করে, কখনো বাচ্চারা কণ্ঠ ধরে, কখনো বুড়া মানুষের কণ্ঠ, কখনো ছাগলের কণ্ঠ, মানে এক একবার এক এক রকম দেখায়। তো আজকে আমরা ওই ওটার ভিতরে আছি। যাক, আমরা দোয়া দুরুদ পড়ি এখানে আসছি যেন আমাদের কোনো প্রবলেম যেন না হয়। তো এ হলো মানে আমাদের কথা যে আমরা আজকে এখানে ভয় পাই। এই, চলে আসো।